অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ খুবই আনন্দিত হচ্ছি একটা কারণে, যে আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন আপনারা, যে আমাদের অলরেডি 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে 3 মাসের মধ্যে। আপনাদের সামনে আগে একটা লাইভ আনছিলাম, সেই সময় মানে অবিশ্বাস্য ঘটনা, সে সময় কিন্তু আমাদের লাইভে মানে তখন ছিল আমাদের মাত্র 40টা সাবস্ক্রাইব। আজ এখন আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন যে 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞতা থাকবো। এই যে আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন সামনে বসা আছে, সামনে বসা আছে হলো আমাদের ক্যামেরাম্যান, পিছনে আছে এই ভিডিও গুলো দেখছেন আপনারা হয়তো প্রত্যেকটা ভিডিও যেগুলো মিলিয়নে আছে সেগুলোই আমার এই ছোট ভাইয়ের ভিডিও। তো আমাদের জন্য দোয়া করবেন। আর আগামীতে আমরা চেষ্টা করব এর থেকে আরো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আর আজ আমরা দুইটা লং ভিডিও বানাইছি অনেক কষ্ট করে। এতদিন আপনারা শর্টস ভিডিও দেখছেন, আজ থেকে আপনারা এখন থেকে লং ভিডিও পাবেন। আর কমেন্টে বলে যাবেন যে আমরা যে ভিডিওগুলো তৈরি করব, বড় বড় ভিডিও, এগুলো আপনাদের কাছে কেমন লাগে আর কোন সিস্টেমের ভিডিও বানাবো।
তুই কর।
আপনারা যে সিস্টেমের ভিডিও বলেন আমরা সেই সিস্টেমের ভিডিওই বানাবো। আর আমাদের ভিডিওতে যে মেয়েকে দেখেন, সে আজকে তার নানা বাড়িতে গেছে, সে আজকে আসতে পারে নাই। ওকে আমি ফোন দিয়েছিলাম সকালে, বলছিলাম আসার কথা, কিন্তু সে বলছে যে আমি আজ আসতে পারবো না। যাই হোক, তাকে আমরা দেখাইতে পারতেছি না, আমরা তিনজন আপাতত আছি, আমাদেরকে তো চেনবেনই। এই যে একে যার ভিডিও ভাইরাল হয়েছে, যে তাকে দেখেন ভালো করে দেখতে পারবেন,
যার ভিডিও ভাইরাল হয়েছে তার রিঅ্যাকশনটা দাও।
হ্যাঁ, তুমি কিছু বলো।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই?
এই যে সে।
তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। তো আমার অনেক অনেক খুশি লাগতেছে, আমার এই একটা ভিডিও 12 মিলিয়ন ছাড়িয়ে গেছে ভিউজে, বুঝছেন? তো এটা আপনাদের দোয়া ও ভালোবাসা ছাড়া কিছু কোনোতেই সম্ভব না। তো আশা করি আপনারা 3 মাসে যেটুকু ভালোবাসা দিচ্ছেন, তো এখন আপনাদের কমেন্টের রিয়াকশন চাই। আমরা এখন থেকে বড় বড় ভিডিও বানাতে থাকবো। আপনাদের কিরকম ভিডিও, মানে কি কোয়ালিটির ভিডিও আর কি চাই, আপনারা একটু কষ্ট করে কমেন্টে বলবেন।
আর আমাদের পাশে থাকবেন আজীবন, আপনাদের পাশেও থাকবো যতদিন আল্লাহ বাঁচায় রাখছে। আপনারা জাস্ট শুধু বলবেন যে ভাই আমরা এই ধরনের ভিডিও চাই। আপনারা যেই রকম ভিডিও চাবেন জাস্ট আমি ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব, আমরা ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতি আমি এত কৃতজ্ঞতা হয়েছি যে যেখান থেকে আপনার মাত্র 40টা নিয়ে শুরু করছিলাম সাবস্ক্রাইবার, 3-4 মাসের মধ্যে আমাদের সাবস্ক্রাইবার 10,000-এর উপরে।
ভাবা যায়, আপনাদের ভালোবাসা ছাড়া আমরা পারতাম না এবং পারবো না যদি আপনারা ভালোবাসাটা না দেন। আর একটা জিনিস আমার খুব ভালো লাগে যে আমি মানে আর কি শোনা মতো যে আমাদের ভিডিও নাকি বলে আপনার ইন্ডিয়া থেকেও দেখে। তা একটু কষ্ট করে আপনারা একটু কমেন্ট করে যান যে কে কোন জায়গা থেকে দেখতেছেন, কে কোন জেলার থেকে দেখতেছেন আর কে কতটুকু ভালোবাসেন। অন্তত এইটুক মনে করেন যে আমাদেরকে কষ্ট করে দেন যে কে কতটুকু ভালোবাসেন আর কে কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদের ভিডিওগুলো কিরকম লাগে আপনাদের কাছে।
সন্ধ্যার সময়
সন্ধ্যার সময় লাইভ হচ্ছে, আমাদের ক্যামেরাটা অতটা ভালো উঠতেছে না, অন্ধকার আসতেছে এবং আজান দিচ্ছে, আজানের সময় বেশি কথা বলাও যাচ্ছে না।
অন্ধকার।
আপনারা একটু দ্রুত আমাদেরকে জানান যে কে কোন জায়গা থেকে দেখতেছেন। কমেন্টটা পড়ি, ভালো লাগবে আমাদের যে প্রকৃত কে কতটা ভালোবাসে আমাদেরকে সেটা দেখবো। আর এইটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন ক্যামেরায়, এটা হচ্ছে হলো আমাদের মাগুরা জেলা মোহাম্মদপুর থানা, মোহাম্মদপুরের যে সীতারাম রাজার বাড়ি, যেটা আপনারা জানতেন, এই সেই সীতারাম রাজার বাড়ি।
সীতারাম রাজা।
এখানে আমরা বসে এখন লাইভ করতেছি। দেখেন আস্তে আস্তে লোকজন কমে যাচ্ছে, এই যা অনেক লোকজন ছিল। আর মোহাম্মদপুরের যে ভাইরাল ব্রিজটা, বড় ব্রিজটা, এটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, তো পরে এক সময় দেখাবো।
সবাই দ্রুত করে কমেন্ট করেন,
দ্রুত করে একটু কমেন্ট করেন আর ওয়াচিংটা বাড়ান একটু, কেউ চলে যায় না লাইভ থেকে,
লাইভটা শেয়ার করে দেন সবাই।
লাইভটা শেয়ার করে দেন আমাদের যারা কাছের লোক আছেন।
হালকা 10% হালকা।
তো আমাদের কাছের লোক যারা আছেন আমাদেরকে ভালোবাসেন আর আমাদের ভিডিও দেখেন, তাদেরকে বলছি ভাই যে একটু কমেন্ট করেন, দেখি আপনাদের ভিডিও। ভাই ওয়াচিংটা একটু বাড়ান, একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের আজ খুবই আনন্দ লাগতেছে, আজকে আনন্দ লাইভ, কিন্তু মনের মধ্যে খুব ভালো লাগতেছে যে আপনারা 3-4 মাসের মধ্যে আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছেন, এটা আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আপনারা যেরকম চাবেন আমরা সেরকমেরই ভিডিও দেবো আর আপনাদের জন্য কাজ করে যাব। যতদিন আল্লাহ বাঁচায় রাখছে আপনাদের জন্য কাজ করে যাব।
আর আপনাদেরকে একটা কথাই বলি যে মানে আমরা ভিডিও করব প্রত্যেক দিনই, লং ভিডিও যেরকম মন চায় সেরকম আমরা করবো, মানে আপনাদের যেরকম মন চায়, আপনাদের যেরকম মন চায় আপনারা খালি জাস্ট কমেন্ট করে বলবেন যে ভাই আমার এই ভিডিওটা ভালো লাগছে, মানে এইরকম ভিডিও আমরা চাই, অথবা যে ভাই এরকম না এই ধরনের ভিডিও বানান। যে ধরনের ভিডিও চাইবেন ইনশাল্লাহ আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর
নাইট কো নাইট কো।
আমার ছোট ভাই কিছু কথা বলবে। আকাশ তুমি কিছু কথা বলো। আকাশ তো কোনো কথা বলো নাই। আকাশ কিছু কথা, ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান আকাশ কিছু কথা বলবে আপনাদের সাথে, আপনারা কথা বলেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে আমি ভিডিওর ভিতর আসতে পারি নাই, কারণ ক্যামেরার দায়িত্ব থাকে আমি, এডিটিং এর দায়িত্ব থাকে আমি, যার কারণে আমাদের লোকজন অনেক সংকট, অনেক কম, যার জন্য ভিডিওতে আমি আসতে পারি না। তবে ইনশাল্লাহ পরবর্তী থেকে আসার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যেতে যাচ্ছি, অনেক কিছু করতে যাচ্ছি, আমরা করতে যাচ্ছি। পরে আপাতত ক্যামেরা নেই, ফোন একটা সাধারণ একটা ছোট একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আমরা ভিডিও করি।
তো ভাইরাল হওয়ার স্বপ্ন তো সবারই থাকে। তো আমরা মূলত আমাদের টিমে মোটে মাত্র তিনজন, এই যে ক্যামেরাম্যান ভাইয়া, এই যে আমাদের বড় ভাই হৃদয় ভাইয়া, নাম হৃদয়, আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান, আর এই ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আকাশ। তো ভাইরাল স্বপ্ন তো সবারই থাকে। তো ভাবতে পারি না যে ইউটিউবে এসে 3 মাসে এতটা।
কমেন্ট করছে, কমেন্ট করছে, কমেন্ট করছে, কমেন্টটা দেখো তো,
এক ভাই
একটা
কমেন্ট করো।
লিখছে NM Nahid, সবাই একটু কমেন্ট করুন ভালো।
ভাই কমেন্ট করছে, সবাই একটু কমেন্ট করেন, আবার আমার পিক দিয়ে রাখছে।
ধন্যবাদ, ধন্যবাদ নাহিদ ভাইকে।
ভাই কি পরিমাণ আমার ফ্যান ভাবতে পারছেন, আমার পিক দিয়ে রাখছে তার এসে।
হ্যাঁ হৃদয় ভাই, তুমি কিছু বলো।
তো আজ দেখতেছি যে অনেকে দেখতেছেন ভিডিও, কিন্তু ভালোবাসার মানুষ খুঁজে পাচ্ছি না। একটা ভালোবাসার মানুষ চাইছিলাম যে আমাদের ভিডিও দেখে, যার ভালো লাগে, এবং একটা কমেন্ট করুক, অন্তত এই কথাটা বলুক যে ভাই তোমাদের ভিডিও ভালো লাগে না, এই ধরনের ভিডিও করো। সেই কথাটা বললে পরে ভালো লাগতো। একটা কমেন্ট করে যান যে ভাই আপনারা এইভাবে ভিডিও করেন, এইভাবেই করেন। মনে করেন আমরা হচ্ছি ছোট ইউজার, কেবল ধরতে হলে শুরু করছি, এখনো কিছু করে উঠতে পারি নাই। ইচ্ছা আছে আপনারা যদি ভালোবাসা দেন তবে মনে করেন জীবনে অনেক কিছু করব। আপনারা যদি ভালোবাসা না দেন কিছু করতে পারবো না। তার কারণ আমার চিন্তা ভাবনা হচ্ছে একটা ক্যামেরা আনবো ভালো, একটা ভিডিও সেট আপ আপনার পিসি আনবো, আবার মনে করেন যে আমাদের ভিডিওতে ভালো নায়িকা নিয়ে আসবো, যেটা মনে করছেন যে ভিডিও সামাজিক কায়দায় যদি বলেন তো সামাজিক কায়দায় ভিডিও, যেরকম ভিডিও চাবেন সেরকম ভিডিও হবে।
আরো লোক আনবো।
তো 7 জন আমি দেখতেছি অলরেডি লাইভে 7 জন যুক্ত আছেন।
তা এই 7 জনে একটু লাইভটা শেয়ার করে দেন ভাই।
তো ভাইয়া আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। তো মনে করেন যে আমরা প্রথমে যেতটুকু বুঝি শর্ট ভিডিও দিয়ে আর কি আপনাদেরকে খুশি করার চেষ্টা করছি। তো এখন আপনারা তো সবাই আজাইরা পাবলিক চেনেন, তো তাদের চেয়েও ভালো আপনাদেরকে হাসি খুশি, মানে আমাদের এই যে চ্যানেলের ভিডিও যা পাবেন আপনারা, তাদের চেয়েও আমরা সবসময় আপনাদের দুঃখের মাঝে সুখের মাঝে আপনাদেরকে হাসানোর চেষ্টা করব। এখন যদি
অনেক দুঃখের মাঝেও হাসি ফুটাবে মাগুরার ফানি কিং, অনেক দুঃখ থাকলেও তার ভিতরে হাসি ফুটাবে মাগুরার ফানি কিং। চ্যানেলটা অবশ্য জানেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস দেখলাম যে অলরেডি 12 জন কিন্তু যুক্ত হয়ে গেছে লাইভে, কিন্তু সবসময়ের জন্য যুক্ত হয় না, তারপরেও 13 জন যুক্ত হয়ে গেছে, 12-13 জন যুক্ত হয়ে গেছে।
সবাই দ্রুত করে লাইভে যুক্ত হয়ে যান।
খুবই ভালো লাগতেছে। ভাইয়েরা খুব
ভাইরা জলদি করে কমেন্ট করেন।
জলদি করে কমেন্ট করেন, দেখি ভাই কোন জায়গা থেকে আপনারা কমেন্ট করতেছেন।
তো ভাইয়া আপনাদেরকে এই লাইভে আসার কারণ হচ্ছে আপনারা কি রকম আমরা আর কি বড় ভিডিও শুট করতে চাচ্ছি, তো আপনারা কি ধরনের কি কোয়ালিটির ভিডিও চাচ্ছেন, মানে আপনাদেরকে যতটুকু পারি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন একটু কমেন্ট করে না জানালে তো ভাই আমরা তো আর কিছু করতে পারি না। তো যদি আমরা ভিডিও দেবো আপনাদেরকে, আপনারা দেখবেন আনন্দ পাবেন, কিন্তু আপনাদের উদ্দেশ্যে মনে করেন যে আপনারা যদি বলেন, যদি একটু বলতেন কষ্ট করে যে ভাই এই ধরনের ভিডিও আমাদের কাছে ভালো লাগে, তো আমরা কষ্ট করে ভিডিওটা করতাম। তো মনে করেন যে আমাদের কি ভাই ফোনও নাই, সেরকম ভালো ফোন নাই, ভালো ক্যামেরাও নাই, তো ছোটখাটো একটা ফোন দিয়ে ভিডিও করি। তো আশা করি আপনাদের কাছে শর্ট ভিডিও যে শর্ট ভিডিও গুলো যায়, তো আপনাদের কাছে আশা করি অনেক ভালোই লাগে। তো আপনারা যারা ভালোবাসার মানুষ আছে যদি কষ্ট করে জানাতেন যে কি রকম ভিডিও লাগে।
আর একটা জিনিস আল্লাহর রহমতে মানে আমরা কখনো কল্পনাও করতে পারি নাই, ভিডিও যখন আমরা লাইভ করছিলাম আগেরটা, তখন লাইভটা করার সময় আপনার 37,000 না 38,000 ভিউ হয়েছিল একটা ভিডিও। প্রতিটা ভিডিও ভিউ ছিল 1K 2K, মানে 1000 2000 কি 500 600 এরকম ভিউ। কিন্তু আলহামদুলিল্লাহ সেই ভিডিওটা বর্তমান 12 মিলিয়ন ক্রস করেছে, 12 মিলিয়ন পার হয়ে গেছে।